আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আজকে এই বাচ্চাটার করণশিপ ধরানো হচ্ছে আপনারা প্রত্যেকে দোয়া করবেন দোয়া করবেন এদেরকে এদের জন্য যেন এরা সই শুদ্ধ ভাষায় করণশিব তেলবাদ করতে পারে এবং প্রত্যেকে সহি শুদ্ধ ভাষায় করন তেলাবাত করতে পারে এবং পড়তে পারে আপনারা সবাই দোয়া করবেন এদের জন্য যারা আমার সঙ্গে থাকেন যারা আমার সঙ্গে থাকেন আমার ভিডিও দেখেন প্রত্যেকের জন্য আন্তরিক ভালোবাসা এবং সালাম রইল আসসালামু আলাইকুম আ কাতু যেন এরা সহি শুদ্ধবাসা এবং আল্লাহ আমাকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে তত দিন আমি আমিও কোরআন শরিফ শিক্ষা দিতে পারি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি এবং সঠিক দিন ইসলামের ফতে চলতে পারি ল আরু জুবিল্লেহিমিনা সেই তনি রজিম মিস মিল্লাহি রহমান রহিম রব্বিয়াসির হ্যাঁ সবাই ভালো أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي يسر ولا تؤسر وطمم بالخير وبك نستعين يا فتاه ربي زدني علما ربي زدني علما ربي زدني علما, ربي زدني علما قَالَ رَبِّ اشْرَحْ لِي صَدْرِي وَيَسِّرْ لِي أَمْرِي وَاحْلُلْ عُقْدَةً مِّن لِّسَانِي يَفْقَهُوا قَوْلِي قُلْ بِسْمِ اللَّهِ سُورَةُ <applause> <applause> الْفَاتِحَةِ مَكِّيَّةٌ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার একটি আতর আমি প্রত্যেকের যত বাচ্চা আমার কাছে পড়ে প্রত্যেকের আমি চেষ্টা করি ছোট একটা উপহার হলিও সেটা দিয়ে থাকি এবং করন শিব যারা শেষ করে প্রথম থেকে শেষ পর্যন্ত সুরান নাস পর্যন্ত পড়ার পরে তাদেরকে একটা এছাড়া একটু বড়ো ধরনের প্রাইজ দেওয়ার চেষ্টা করি এবং আমি ইসলামিক কুইজ করে থাকি রাস্তাঘাটে এবং ছাত্রদের নিয়ে প্রত্যেকের ছোট হোক চাই বড় হোক প্রত্যেকের প্রাইজ দিয়ে থাকি আমার এক ভাই আমারই এক ছাত্র হায়দারাবাদে বাড়ি সে এখন সৌদির প্রবাসী সে আমাকে এক হাজার টাকা ইনভাইট করেছে আমার কাছে কিছু উপহার কিনে নিয়ে আমি একদিন যেখানে হোক একদিকে যাব ইনশাআল্লাহ কেউ যদি সেরকম সাহায্য করতে চান বড় বড় প্রাইজ দিতে চান তাহলে আমাকে কিছু আমার ফোন নাম্বার বলে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এইট নাইন সিক্স সেভেন ফাইভ থ্রি এইট জিরো এইট জিরো তিনি দিয়েছেন তা মা বাপের জন্য এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য মা বাপের জন্য দিয়েছেন যে মানুষের পাশে দাঁড়াবেন কিছু আমি যে আপনি কিছু প্রাইজ কিনে নিয়ে দাঁড়াবেন আমি যে প্রাইজগুলো দিয়ে থাকি সেটা আমি একাই দিই কেউ যদি সাহায্য করতে চান তাহলে দাঁড়াতে পারেন আপনারাও সাহায্য করতে পারেন কিছু সামনে রমজান মাস ইনশাআল্লাহ নিয়ত আছে আমার যে ইফতারের কিছু উপহার নিয়ে মানুষের পাশে দাঁড়ানে আপনারাও শরিক হতে পারেন আমার সঙ্গে আসসালামু আলাইকুম আরহমাতুল্লাহি অবরাতু আসসালামু আলাইকুম আরাহমাতুল্লাহি অবার কাতু আজকে আমার এক ছাত্রীকে কোরআনশিব ধরানো হচ্ছে এই বাচ্চাটার আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন যেন এরা সই শুদ্ধ ভাষায় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে এবং পড়তে পারে এবং আল্লাহ যতদিন পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রাখে ততদিন সই ভেবে কোরআনকে তেলাওয়াত করার মতো তৌফিক দান করে যেন আল্লাহ সবাই আমিন বলবেন এবং আমিন লিখবেন যারা আমার ভিডিও দেখেন এবং সঙ্গে থাকেন আমার ভিডিওকে আপনাদের আন্তরিক আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন আসসালামু আলাইকুম আপনারা সবাই দোয়া করবেন আমি ইনশাআল্লাহ মনিরুল সবাইকে জন্যে দোয়া করব ইনশাল্লাহ যেমন তাম পৃথিবীর মানুষ মুসলমান নরনারী প্রত্যেকের জন্যে কোরআন শিক্ষা করা ফরজ এবং প্রত্যেকে কোরআন শিক্ষা দেওয়ার যারা জানেন তারা শিব শেখানোর চেষ্টা করবেন এবং আমাদের প্রত্যেকের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে আমাদের তৈরি করতে হবে যেন কোরআন তারা তেলাওয়াত করতে পারে এই ছোট্ট বাচ্চা সীমিত বয়স এরই মধ্যে কোরআনশিপ ধরে নিয়েছে ইনশাল্লাহ আজ থেকে চালু হলো আগামী দিনও এই সমস্ত বাচ্চারাও করনশিপ ধরবে আপনারা সবাই দোয়া করবেন আপনাদের কাছে দোয়ার আবেদন করছে আপনারা প্রত্যেকে দোয়া করবেন যেন এরা সই শুদ্ধ ভাষায় কোরআন তেলাবাদ করতে পারে এবং এরাও সামনে আগামী রমজানের রমজান মুবারক প্রত্যেকের জন্য প্রত্যেকে রোজা আদায় করবেন আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা আগামী দিন সামনে রমজানের জন্য ইফতারের ব্যবস্থা এবং নামাজের মসল্লার ব্যবস্থা করেছি ইসলামিক কুইজের জন্য যারা প্রশ্ন উত্তর করবেন তাদেরকে প্রশ্ন উত্তরে আমরা এক এক জায়গায় এক এক দিন যেতে থাকি চেষ্টা করব আপনারাও দেখে শিখবেন ইনশাল্লাহ আমাদের সম্মুখে পড়ে গেলে আপনাকে হয়তো ধরা যাবে আপনাকে হয়তো একটা প্রাইজ দিতে পারি একেবারে কাউকে খালি হাতে ফেরাইনি ইনশাআল্লাহ আমি মনিরুল ইনশাল্লাহ ফেরাবো না আপনারা দেখবেন চেষ্টা করবেন এবং যারা আমাদের সহযোগিতা করতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন এইট নাইন সিক্স সেভেন ফাইভ থ্রি এইট আজকে আমি নামাজের মশল্লা কিনে এনেছি গুজরাট থেকে আমার এক সাথী একসঙ্গে কাজ করে কাজ করেছিলাম ওমানে এবং আমার কাছে পড়তো আমার এক সাতরও ভাই ইয়াসিন গুজরাটে বাড়ি সে সৌদির প্রবাসী সৌদিতে আছে তিনি এক টাকা ইনভেস্ট করেছে আমি নামাজের মশলা কিনে এনেছি ইনশাআল্লাহ আগামী দিন বার হব খুব তাড়াতাড়ি নামাজের মশল্লাগুনো নিয়ে এবং আতর নিয়ে যারা বলতে পারবে সঠিক জবাব দেবে তাদের জন্য থাকবে নামাজের মশাল্লা যারা উত্তর না দিতে পারবে তাদের জন্য সান্ত্বনা হিসেবে থাকবে একটি করে আতর। সবাই সুস্থ থাকবেন আর সুস্থ রাখার চেষ্টা করবেন যে কীভাবে সুস্থ থাকা যায় এবং সামনে রমজান মাস আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন যেন প্রত্যেকের শরীরটা সুস্থ রেখে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের এক মাস রোজাকে আদায় করে তাম জিন্দগির গোনা খাতাকে আল্লাহ ধুয়ে মুছে সাফ করতে পারি আমরা প্রত্যেকে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার আজকে এই ছোট্ট বাচ্চাটার কোরআন শিব ধরানো হচ্ছে কায়দায় শেষ করিয়ে আপনারা সবাই এই বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন সই শুদ্ধ ভাষায় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে পড়তে পারে আল্লাহ যেন তৌফিক দান করে আপনাদের কাছে অনুরোধ রইল আমার তরফ থেকে আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমরাও সবাই দোয়া করবো ইনশাল্লাহ আপনাদের জন্য যারা আমার পাশে থাকেন এবং আমার ভিডিও দেখেন আপনাদের কাছে অনুরোধ আপনারা সবাই দোয়া করবেন আশা করি ইনশাআল্লাহ এবং সামনে রমজান মাস প্রত্যেকে যেন রোজা আদায় করতে পারে আল্লাহ প্রত্যেকের শরীরটা সুস্থতা দান করুক এবং সুস্থ রাখুক যারা অসুস্থ ব্যক্তি তাদেরকেও সুস্থ রাখুক এবং সুস্থ করে দেন এবং যেন যারা সুস্থ আছে তাদেরও আল্লাহ যেন সুস্থ রাখে এই কামনা করি আল্লাহর কাছে কালকে আগামী কাল সবে বরাত সবাই রোজা যারা রোজা করেন তারা রোজা আদায় করবেন প্রত্যেকে আমাদের রোজা রাখা দরকার দুটো করে নফল রোজা এবং প্রত্যেকের কাছে দুয়া চাইব ইনশাল্লাহ যেন সমস্ত মুসলমান সমস্ত নরনারী নারী প্রত্যেকের কোরআন শিক্ষা করা ফরজ সেই কোরআন শিক্ষা করতে পারি এবং ফরজ হুকুম আল্লাহর বিধান ফরজ বিধান যেন আমরা আদায় করতে পারি এবং আদায় করার মতো তৌফিক দেয় যেন আল্লাহ এবং সামনে রমজান সেই রোজাকে আমাদের যেন ত্রিশটা রোজা সম্পূর্ণ আল্লাহ করিয়ে নেয় আমরা শুরু করব আমার সঙ্গে সঙ্গে বলবে بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم ربي يسر ربي يسر ولا تؤسر ولا تؤسر وتمم بالخير وتمم بالخير وبك نستعين وبك نستعين يا فتاهُ يا ربي زدني علماً ربي زدني ربي زدني علماً ربي زدني علماً, ربي زدني علما،, ربي زدني علما،, ربي زدني علما، قال ربي اشرح لي قال اشرح لي صدري ربي لي، صدري وعيصري لي وعيصري لي أمري أمري واحلل ام من لساني يَفْقَوْا يفقو يفقو قولي, قولي, قولي بسم الله ولا خلو. أربعة يا سورة الفاتحة مكية بسم الله الرحمن الرحيم <متحدث> <سؤال> الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم. <applause> ألف ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما অমিম্মা রাজা কণা হুম্লা উন জিলাই কা ওমা উন জিলাম কবলিকা ক্ষীর হুম কিন্তু এই কালা

दुआई साना सुबहना रब्याल हम, का अल्लाह हम आवे हम दिखाता बड़ा कसम खाता ल जद्दु का लैला हो गई रुकु तस्बी सुबहना रब्बी अल अजीम सुबहना तो ये बम मुबारक गे सुबहना रब्बी अल अल सुबहना रब्बी अल अल सुबहना रब्बी अल अल दुई शेजदार बिस्कने अल्लाहुम्मा गफिर लिया और আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকে তিনজন ছাত্র এবং ছাত্রী তারা তিনজনাই কোরআন শিব ধরবে কোরআন শিব কায়দা নুরানি কায়দা শেষ করিয়ে তাদেরকে কোরআন শিব ধরানো হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন যেন এরা সহি শুদ্ধ ভাষায় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে এবং পড়তে পারে আপনাদের কাছে দুয়ার আবেদন রইল আমার তরফ থেকে এবং এই সমস্ত ছাত্র ছাত্রীর তরফ থেকে আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিও দেখলে ইনশাল্লাহ কিছু না কিছু শিখতে পারবেন আশা করি আপনাদের কাছে ছোট ছোট দোয়া ছোট্টো ছোট দোয়া ছোট ছোট দোয়া এতে দোয়া থাকে এবং ইসলামিক কুইজ দিন ইসলামের কথা দোয়া থাকে আপনারা সবাই ভিডিওর সঙ্গে থাকবেন এবং দেখবেন শিখতে গেলে কিছু দেখতে হবে অবশ্যই না দেখলে শেখা যাবে না এবং পড়তে হবে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي يسر ولا توسر وطمم بالخير وبك نستعين يا فتاه ربي زدني علما ربي زدني علما ربي زدني علما قال رَبِّي اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي خلو بسم الله الرحمن خلو شباب سورة الفاتحة مكية بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم. لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون আপনারা সবাই এই সমস্ত বাচ্চাদের জন্য ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন আগামী রমজান মাস আর পনেরো দিন পর থেকে চোদ্দো দিন পর থেকে আমাদের রমজান শুরু পবিত্র রমজান আমরা সবাই যেন সুস্থভাবে আল্লাহ যেন আমাদের প্রত্যেকে সুস্থ কামনা করি আল্লাহ আমাদের যেন প্রত্যেকে সুস্থতা দান করে সুস্থ রাখে এবং পাঁচ রমজানের রোজা তিরিশটা রোজা আদায় করার মতো যেন আমাদের প্রত্যেকে তৌফিক দান করে শয়বাল আল্লাহ মামিন আমাদের প্রত্যেকের যেন রোজা তিরিশটা রোজা ফরোজ রোজা ফরোজ হুকুম আল্লাহর এবং পাঁচোক্ত নামাজ সঠিক ভেবে দিন ইসলামের সঙ্গে সই শুদ্ধ ভাষায় যেন সই করে আমাদের নামাজকে এ আমরা যেন এ বাদাতকে সঠিক সঠিকভাবে যেন আদায় করতে পারি সঠিক দিন ইসলাম যেভাবে আদায় করলে আল্লাহ খুশি হবে এবং আল্লাহর রসুল খুশি হবে সেইভাবে আমাদের প্রত্যেকের নামাজ কোরআন তেলাওয়াত আমরা সেই শুদ্ধ ভাষায় যেন করতে পারি এবং তাম পৃথিবীর সমস্ত মুসলমান নরনারী প্রত্যেককে দিন ইসলামের পথে দিন ইসলামের সায়াতলে থাকার তৌফিক দান করে এবং আল্লাহ প্রত্যেকের হেফাজত করুক সমস্ত মুসলমান নরনারীদেরকে আসসালামু আলাইকুম أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ربي يسر. ربي يسر. ولا تؤثر. وَتَمِّمْ بِالْخَيْرِ, بالخير. وَبِكَ نستعين. نَسْتَعِينْ يَا فَتَّاهُ, فتاه. رَبِّ زِدْنِي عِلْمًا رَبِّ زدني, زدني, زِدْنِي عِلْمًا قَالَ رَبِّ اشْرَحْ لي. لِي صَدْرِي وعيسر لي امري واحلل قدتا من لساني يفقه قولي بسم الله الرحمن الرحيم سورة الفاتحة مكية بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم الذين غير المغضوب عليهم ولا الضالين. <applause> المغضوب عليهم ولا الضالين. آمين. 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 سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم. ألف <applause> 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 <اليف لامي> <اليف لامي> ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه بال... الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالاخره هم يوقنون